তো এই কদিন যখন ছিলাম না তখন কি খেতাম? বাঙালি খাবার তো পেতাম না।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ বাড়িতে একটু স্পেশাল খাওয়ার হয়েছে, কারণ আজ রোববার। হ্যাঁ, এতদিন ধরে তো বর একা একাই ছিল, স্পেশাল খাওয়ার তো কিছু পাইনি। যদিও বাড়িতে একটা রান্না করার লোক আছে আমাদের, তবে সে শুধু সকালবেলা রুটি আর একটা সবজি বানিয়ে যায়, কিংবা ডাল আর ভাত। মাছ মাংস সে কোনো কিছুই বানাবে না, সেটা সে আগে থেকেই বলে রেখেছে। তবে ডিম সে বানাবে, আর ডিমের ঝোলটা বানায়সও খুব ভালো। যাকে আজ আমি বানিয়েছিলাম ভাত, সজনা দিয়ে ডাল, কাঁকরোল ভাজা, ভেটকি মাছের মাথা দিয়ে কচু। সেই কচুটা যেটা আমি বাড়ি থেকে এনেছিলাম, বাড়ির কচুটা অবশ্য আজ আমি দ্বিতীয় দিন বানাচ্ছি। প্রথম দিন বানিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, যে ইলিশ মাছটা আমি বাড়ি থেকে এনেছিলাম। ধনেপাতার চাটনি আর ভেটকি মাছের সর্ষে বাটা। এবার চলো বরকে খাবার দিয়ে দিই আর জিজ্ঞাসা করি যে রান্নাগুলো কেমন হয়েছে। আমি ভিডিও করছি দেখে সে একটু প্রথমে থতমতই খেয়ে গিয়েছিল। যাকে এবার যখন বুঝতে পেরেছে তখন তার কাছে শুনেই নিই যে জিনিসগুলো কেমন হয়েছে খেতে।
এটা কি কচুর শাক?
ভেটকি মাছের মাথা দিয়ে কচুর শাক।
এটা কি ইলিশ মাছ না ভেটকি মাছ?
ভেটকি ভেটকি।
আজকে কচুর শাকটা ভালো হয়েছে, মাথা পড়েছে।
যেমন তোমাদের বলেছিলাম যে কচুর শাক এর আগের দিনও বানিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, কিন্তু সেই দিন রান্নাটা তেমন একটা ভালো হয়নি। ইলিশ মাছের মাথা দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা বানিয়েছিলাম ইউটিউব দেখে, আর যেটা বানিয়েছি সেটা বানিয়েছি আমার মায়ের receipe অনুযায়ী।
অনেকদিন তো বাঙালি খাবার খাওনি, তাই ভাবলাম যে আজকে একটু বাঙালি টাইপের খাবার খাওয়াই।
এটা কি ইয়ে কাঁকরোল?
হুম। তারপরে মটরশুঁটি একটু দেখছিলাম যে ফ্রিজের মধ্যে পড়েছিল, তাই মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি।
এটা কি সজনা ডাল?
হুম, মসুরটা।
এটা মুসুর ডাল?
খাবারগুলো খেতে কেমন হয়েছে সেটা তো এখনও মুখ ফুটে বললো না, কিন্তু মুখের অঙ্গি ভঙ্গি দেখে আমি বুঝতে পেরেছি যে খাবারগুলো হয়তো তার ভালোই লেগেছে। আসলে অনেক দিন পরই তো বাঙালি খাবার খাচ্ছে, তাই ভালো লাগারই কথা।
তো এই কদিন যখন ছিলাম না তখন কি খেতাম? বাঙালি খাবার তো পেতাম না।
কপিলা রান্না করেছে তো,
কি রান্না করতো কপিলা?
মটরের সবজি, ছোলার ডাল, মশলা দিয়ে।
পেঁয়াজ রসুন লঙ্কা সবকিছু দিয়ে ছোলার ডাল।
হ্যাঁ, দারুণ টেস্টি বানায়।
কিন্তু বাঙালিরা পেঁয়াজ রসুন লঙ্কা সবকিছু দিয়ে ছোলার ডাল খায় না। আমি তো অ্যাটলিস্ট বানাই না, অন্য কেউ হলে বানালেও বানাতে পারে, আমি তো বানাই না।
তারপর ফুলকপির সবজি, কত সবজি।
তো ফুলকপিতেও তো পেঁয়াজ রসুন সবকিছু দেয়।
হুম।
বাঙালিরা ফুলকপিতেও বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজ রসুন দেয় না, আদা জিরা বাটা, এটা তো
পেঁয়াজ রসুন না পড়লে একটু মাখো মাখো ব্যাপারটা আসে না।
আজকে যে রান্নাগুলো, আচ্ছা এই কচুতে কি দেওয়া আছে বলে?
মাছের মাথা পড়েছে, ওটার জন্য টেস্ট।
অমিত জন্মদিনে যে নেপালি ফ্যামিলিটা দেখেছিলে তোমরা, সেই কপিলাই আমাদের বাড়িতে রান্না করে। সে সমস্ত রান্নাতেই পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু দিয়েই রান্না করবে। আমরা যে আদা জিরা দিয়ে রান্না করে খাই সেই ধরনের রান্না তারা খায় না। আর আমার হাজব্যান্ডের সেই রান্না ভীষণই পছন্দ, তাই আমি যতই রান্না করে নিই না কেন নাম কোনোদিনই পাই না।
ভেটকি মাছটা খেয়ে দাও।
ভেটকি মাছ এর মধ্যে সামনে ভেটকি মাছ, আমি রিভার ফিশ খুঁজছিলাম, তো বলে
না না, এটা ভালো খেতে, আমি খেয়েছি।
তো বলে এটা ভেটকিটা সমুদ্রের।
ডালটা ঠিক আছে,
আর কিছু নেই, শেষ পাতে মিষ্টি দই পায়েস।
দই হবে, টক দই।
আসলে মিষ্টি আনতে চেয়েছিলাম, কিন্তু এত লাগেজ ছিল যে মিষ্টি আনার জন্য জায়গাই পাইনি। আর তার উপর থেকে চেন্নাইতে মিষ্টির দাম আকাশ ছোঁয়া।
এত লাগেজ ছিল যে মিষ্টি আনতে চেয়েছিলাম কিন্তু আনতে পারিনি। কচুর শাক এনেছি আর ইলিশ মাছ। ইলিশ মাছটা আমরা খেয়ে নিয়েছি, এর আগের দিন বানিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর আজকে ভেটকি মাছের মাথা দিয়ে।
ইলিশ মাছের অল্টারনেটিভ ভেটকি মাছ,
হ্যাঁ, মাছটা খেয়ে দেখো কেমন লাগছে। এই মাছটা একদম নরম।
মানে পচা নাকি?
না না, পচা না, নরম, মানে মাছটাই নরম। ভেটকি মাছ নরমই হয়। পচা হলে তুমি বুঝতে পারতে না কচু খাচ্ছ যে।
সেটাই তো বললেন, লোকটা বলেছে যে নাহলে রিটার্ন করে দেবে মাছ।
না না, মাছটা ভালো। কচুটাই মনে হচ্ছে ভালো লাগছে, খালি কচু দিয়ে খেয়ে যাচ্ছে তখন থেকে।
ওটা টেস্ট হয়েছে। এর আগের দিন যে রান্না হয়েছিল কচুটা ইলিশ মাছের মাথা অতটা টেস্ট হয়েছিল না, মেবি হয়তো বাসি কচুর বেশি টেস্ট।
এর আগের দিন ইউটিউব দেখে করেছিলাম কচু, আর আজকে আমার মা যেভাবে করে সেইভাবে করেছি। ইউটিউব দেখে করতে গিয়ে একদম বাজে হয়েছিল। সবসময় যে ইউটিউবে ঠিকঠাক ইয়ে আসে সেটাও না। এখন তো মাছটা নাও না কচু নিবা?
কচু আছে আরো?
কচু আছে,
ডালটা খাই
আনবো কচু আরো?
না, ডাল খাই, ডালটা ভালো হয়েছে। এখানকার সজনাগুলো আমাদের ওখানকার থেকে ভালো, বেশি টেস্ট, একটু মিষ্টি মিষ্টি ভাব।
কচু তো এখানে পাওয়া যায় না, পাওয়া যায় কচুর পাতা?
না।
খালি গাটি কচু পাওয়া যায়।
হুম,
এখানে পেঁপে আর ভুট্টাটা বেশি ভালো।
পাকা পেঁপে না কাঁচা পেঁপে? কাঁচা পেঁপে
পাকা পেঁপে, পাকা পেঁপে। ওখানে পেঁপে অত মিষ্টি না, এখানে পেঁপে মিষ্টি আর ভুট্টাগুলো নরম আর দুধের মতো, মানে মিষ্টি মিষ্টি নরম। আর ওখানকার ভুট্টাগুলো একদম শক্ত, খাওয়া যায় না।
বেশ জুসি সজনাগুলো।
ওমকে কি দেখছো কতটা চেঞ্জ হয়েছে?
অনেকটাই চেঞ্জ, কথা বলতে হয়ে গেছে, দুষ্টামি বেড়ে গেছে। আগে কম ছিল তা না, আরো বেড়ে গেছে। হাইটও লম্বা হয়েছে একদম, বোঝা যাচ্ছে।
আর দেখতে
দেখতে অনেক চেঞ্জ হয়েছে, চাব্বিনেসটা চলে গেছে, ফ্লাপি ফ্লাপি।
গুদুম গাদুম যেটাকে বলে।
ডাইরেক্ট সরষা বাটা,
না না, ভেজে সর্ষে বাটা।
পটল আলু কিছু দামনি।
এত সবজি বানিয়েছি তারপরে পটল লাগবে?
হুম, ঠিক আছে। যাক, সাতশো টাকা দিয়ে কিনে পয়সা ওসুল।
সাতশো টাকা কিলো মাছটা।
হুম, ওই ছশো আশি টাকা সামথিং বললো।
বড় মাছ ছিল তো মনে হচ্ছে।
সোয়া কিলো, খুব বড় না,
তা ভেটকি মাছ তো উম, কত বড় হয় সমুদ্রের ভেটকি মাছ?
অনেক বড়, তিন কিলো চার কিলো,
আর নদীর গুলো ছোট হয় না?
ওগুলো বড় হয়। আমার মনে হয় অ্যাকচুয়ালি ভেটকি মাছ সমুদ্রের মাছ, নদীর জলে এসে মিষ্টি হয়ে যায়।
ইলিশ ভালো না ভেটকি?
ঠিক নকল ইলিশ মাছ থেকে ভেটকি বেস্ট,
হুম,
তাই না?
পদ্মার ইলিশ তখন পাওয়া যায়।
হুম, পাওয়া যায়। ওই যে ইউটিউবে দেখায়, ওগুলো কোথায় দেখা যায় তাহলে?
ইউটিউবে দেখো,
প্যাকেটে ভরা ইলিশ মাছগুলো।
ইউটিউবে তো তোমার এত বিশাল বিশাল মাছ দেখা যায় যেগুলো আমি কোনোদিনও দেখিনি, এত বড় বড়।
এটা কিন্তু সত্যি কথা, ইউটিউবে আমি যত বড় বড় মাছগুলো দেখি, মাছ বাজারে যখন যাই তখন কিন্তু আমি আর দেখতে পাই না, জানি না তারা কোথায় থেকে আনে। তবে আমি তো এটাও দেখেছি যে মানুষ গোল্ড ফিশ রান্না করে খাচ্ছে, মানে গোল্ড ফিশ, সেটা দেখে খেতেও ইচ্ছা করে। যাকে বর চেয়েছিল একটু দই মিষ্টি খেতে, মিষ্টি তো ছিল না, কিন্তু বাড়িতে বানিয়েছিলাম টক দই, তাই সেটাও দিয়ে দিলাম। আজ বৃষ্টি বাদলের দিন, যখন আশেপাশে সবার সাথে কথা বললাম তখন জানতে পারলাম এই সময় নাকি আগে এখানে বৃষ্টি হতো না। এই ধরো চার পাঁচ বছর হলো যে এই সময় এখানে বৃষ্টি পড়ছে, নয়তো এখানে বৃষ্টির সময় হলো নভেম্বর ডিসেম্বর। হঠাৎ আমার চোখে পড়ে গেল সেই লাল লাল ফুলগুলো। এই গাছটি দেখে আমার নিজের গ্রামের কথা মনে পড়ে গেল, সেখানেও এরকম লাল লাল ফুল গাছ দেখতে পাওয়া যায় রাস্তার দুধারে। বৃষ্টি তো হয়ে গিয়েছে, আশা করি একটু পরে মেঘলা ভাবটাও কেটে যাবে। ওমকে একটু পরে আবার বাইরেও নিয়ে যেতে হবে। সন্ধ্যাবেলায় ওমকে নিয়ে বাইরে বেরিয়ে গেলাম। এখন ওম নিত্যাকে মানে কপিলার মেয়েকে নিয়ে ঘুরছে, দুইজনের মধ্যে বেশ ভাব।
হে নিত্যা, হ্যাঁ,
নিত্যার এখন হলো দশ মাস আর ওম সবে দু বছরে পড়েছে। ওম নিজেই ঠিক করে হাঁটতে পারে না, মাঝে মাঝেই পড়ে যায়, আর সে এখন এই ছোট্ট বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তবে ওম খুব কেয়ারও করে নিত্যার, লক্ষ্যও রাখে যাতে বুনু ব্যথা না পায়।
হ্যাঁ হ্যাঁ, চলো বুনুকে নিয়ে চলো।
ওম প্রতিদিনই নিত্যাকে ঘুরায়, কিন্তু এই দুটো বাচ্চাকে আবার লক্ষ্য করার জন্য আরও একটি বাচ্চা আছে যার নাম হলো নীতিক। ওই দেখো, দেখতে পাচ্ছ গাড়ির ওখানে দাঁড়িয়ে আছে। সে কিন্তু এই দুজনকে আবার খুব ভালোবাসে।
এই নিত্যা, এই।
নীতিক হলো নিত্যার দাদা, ক্লাস টুতে পড়ে, মানে এই ধরো সাত আট বছর বয়স হবে। সে কিন্তু সবসময় এই দুই বাচ্চার আশেপাশেই ঘুরে বেড়ায়, লক্ষ্য রাখে যাতে নিত্যাকে আবার ওম না ফেলে দেয়। গাড়ি নিয়ে খেলাধুলা হয়ে গিয়েছে, এখন নিত্যাকে ওর মা গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, কারণ নিত্যার এখন খাওয়ার টাইম। ওই যে ওর মা কপিলা নিত্যার ভাত মাখছে, আর এইদিকে নীতিক ওমকে সূর্য প্রণাম করা শেখাচ্ছে। এই দেখো, আর বেচারা সূর্য প্রণাম করতে পারছে না, তাই সে চলে আসলো নিত্যার মতন হামাগুড়ি দিতে। আসলে আমি এটা বুঝতে পারছি না সব থেকে ছোট কে, নিত্যা না ওম? নিত্যা ওমকে দেখে দাঁড়ানো শিখবে কি না, নিত্যাকে দেখে ওম নিজেই হামাগুড়ি দেওয়া শিখছে। যাকে এরকম ছোটদের তো মজা চলতেই থাকবে। তবে আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.